শহরের এক কোণে পুরনো পাড়ার সরু গলির পাশেই ছিল কিয়ারাদের ছোট্ট দোতলা বাড়ি। পাশেই রুদ্রদের বাড়ি। শৈশবে দুজনের দিন কাটত খেলাধুলা, ঝগড়া আর একসঙ্গে বেড়ানোর মধ্য দিয়ে। একদিন বিকেলে রুদ্র আর কিয়ারা পাড়ার মাঠে ক্রিকেট খেলছিল। কিয়ারা তখন ব্যাটিং করছিল, রুদ্র বল করছিল। তোর উইকেট আমি উড়িয়েই দেব, রুদ্র চ্যালেঞ্জ ছুড়ে দিল। কিয়ারা হেসে বলল, দেখি না তোর ক্ষমতা। রুদ্র জোরে বল ছুড়ল, কিন্তু কিয়ারা এত জোরে ব্যাট চালালো যে বলটা সোজা উড়ে গেল পাশের বাড়ির ছাদে। এই যে তোর চ্যালেঞ্জ হেরে গেল, কিয়ারা হাসতে হাসতে বলল। রুদ্র কপালে হাত দিয়ে বলল, তোর সঙ্গে আর খেলাই যাবে না, তুই জিততেই থাকবি। সেদিন ওরা হয়তো বুঝতে পারেনি এই বন্ধুত্ব একদিন আরও গভীর কিছুতে পরিণত হবে। সময় এগিয়ে গেল, কিয়ারা আর রুদ্র বড় হলো। এখন কিয়ারা ক্লাস টেনে আর রুদ্র ইলেভেনে পড়ে। একদিন স্কুল থেকে ফেরার পথে কিয়ারার সাইকেলে চেন খুলে গেল। রাস্তার মাঝখানে দাঁড়িয়ে সে চেষ্টা করছিল ঠিক করার, কিন্তু পাচ্ছিল না। ঠিক তখনই রুদ্র এসে হাজির। আবারও? রুদ্র হাসতে হাসতে বলল। কিয়ারা বিরক্ত হয়ে বলল, হ্যাঁ, আর কিছু না বলে তাড়াতাড়ি ঠিক করে দে। রুদ্র হাঁটু গেড়ে বসে সাইকেলের চেন ঠিক করতে লাগলো। তার হাতে কালো গ্রিস মেখে গেল, কিন্তু কিয়ারার চিন্তিত মুখের দিকে তাকিয়ে সে হেসে বলল, এখন ঠিক আছে, এবার সাবধানে যাস। সেদিন রুদ্রের হাসির মধ্যে এমন কিছু ছিল যা কিয়ারার মনে অন্যরকম অনুভূতি এনে দিল। এরপর থেকে কিয়ারা বুঝতে পারল রুদ্রের প্রতি তার অনুভূতিটা বন্ধুত্বের চেয়ে একটু বেশি হয়ে উঠেছে। একদিন কলেজ লাইব্রেরিতে গিয়ে কিয়ারা রুদ্রকে এক কোণে বসে কিছু লিখতে দেখল। কী লিখছিস? রুদ্র একটু চমকে গিয়ে বলল, এমনি কিছু কথা। কিন্তু কিয়ারা বুঝতে পারল রুদ্রের চোখের ভাষায় লুকিয়ে আছে এমন কিছু যা সে বলতে চায় কিন্তু বলতে পারছে না। এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে কিয়ারা আরও বেশি করে রুদ্রকে অনুভব করতে লাগলো। কলেজের পড়াশোনা শেষ হতেই রুদ্র অন্য শহরে চলে গেল উচ্চশিক্ষার জন্য। কিয়ারা একা হয়ে গেল। মোবাইল ফোনে কথা হতো, কিন্তু আগের মতো প্রতিদিন দেখা হতো না। একদিন এক বন্ধুর বিয়েতে কিয়ারা রুদ্রকে দেখল অনেক দিন পর। ওরা কথা বলল, পুরনো দিনের স্মৃতিচারণ করল, কিন্তু কিছু যেন আর আগের মতো ছিল না। সেদিন রাতে কিয়ারা নিজের ডায়েরিতে লিখল, আমি জানি না ও আমাকে কিভাবে দেখে, কিন্তু আমি যদি সত্যিই ওকে ভালোবাসি তাহলে কেন আমি কিছু বলতে পারছি না?
পাঁচ বছর পর হঠাৎ কিয়ারার ফোন বেজে উঠল। অচেনা নম্বর থেকে কল। হ্যালো। ওপাশ থেকে পরিচিত গলা, কিয়ারা? কিয়ারার হৃদয় এক মুহূর্তের জন্য থমকে গেল। রুদ্র? হ্যাঁ, আমি শহরে ফিরে এসেছি, দেখা করবি? কিয়ারার মনে হাজারটা প্রশ্ন ভিড় করল। এতদিন পর হঠাৎ রুদ্র কেন ফিরে এলো? কিন্তু কোনো প্রশ্ন না করেই সে বলল, হ্যাঁ, দেখা করব। একটি সন্ধ্যায় ওদের দেখা হলো কফি শপে। রুদ্র আগের মতোই আছে, শুধু একটু বেশি পরিণত। তুই কেমন আছিস? রুদ্র জিজ্ঞেস করল। ভালো, তুই? ভালো। তোকে দেখে মনে হচ্ছে অনেক কিছু বদলে গেছে। কিয়ারা হেসে বলল, সময় বদলে দেয় অনেক কিছু, কিন্তু কিছু কিছু জিনিস আগের মতোই থেকে যায়। রুদ্র কিছু বলল না, শুধু গভীরভাবে কিয়ারার দিকে তাকিয়ে রইল। একদিন রুদ্র কিয়ারাকে নিয়ে নদীর ধারে হাঁটতে গেল। বাতাসে একটা নরম শীতলতা ছিল। কিয়ারা, একটা কথা বলবো? বল। রুদ্র গভীরভাবে শ্বাস নিয়ে বলল, আমি তোকে সেই দিন থেকেই ভালোবাসি যেদিন তোর সাইকেলে চেন খুলে গিয়েছিল। কিয়ারা থমকে গেল। তাহলে এতদিন দেরি করলি কেন? রুদ্র একটু হাসল, কারণ আমি বুঝতে পারিনি আমি যদি তোকে হারিয়ে ফেলি তবে কেমন অনুভব করব। আর যখন বুঝলাম তখন অনেক দেরি হয়ে গিয়েছিল। কিয়ারার চোখে জল এসে গেল। সে আস্তে করে বলল, তবে আজকের পর থেকে আর দেরি করিস না। রুদ্র কিয়ারার হাতটা শক্ত করে ধরল। সেদিনের সূর্যাস্তের আলোয় তাদের প্রেমের নতুন শুরু হলো। সেই সন্ধ্যার পর থেকে কিয়ারা আর রুদ্র আর কখনো আলাদা হয়নি। ওরা বুঝতে পেরেছিল সত্যিকারের ভালোবাসা কখনো হারায় না, সময় যতই চলে যাক হৃদয়ের গভীরে সে থেকেই যায়। গোধূলির রঙিন আলোয় নদীর ধারে ওদের গানের সুর বয়ে যেতে লাগলো। ভালোবাসা নতুন রূপ পেল নতুন প্রতিশ্রুতি নিয়ে।